গঙ্গারামপুর মহকুমা শহর বুনিয়াদপুরে মহা সাড়ম্বরে পালিত হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। গোটা দেশের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর মহকুমা শহর বুনিয়াদপুরে ফুটবল ময়দানে মহা সাড়ম্বরে পালিত হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। সকালে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন মহকুমা শাসক শ্রী অভিষেক শুক্লা আইএএস। এদিন সম্মিলিত বাহিনীর আনুষ্ঠানিক কুচকাওয়াজ পরিদর্শন করেন মহকুমা শাসক। মহকুমা শাসকের সাথে মূল মঞ্চে ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক। কুচকাওয়াজ গঙ্গারামপুর মহকুমার বিভিন্ন বিদ্যালয়ে অংশগ্রহণ করেন। সরকারি প্রকল্প এবং সরকারি দপ্তরের মোট এগারোটি ট্যাবলো কুচকাওয়াজ অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বংশীহারী, গঙ্গারামপুর, কুশমন্ডি ও হরিরামপুর সমষ্টি উন্নয়ন আধিকারিকগণ। এর পাশাপাশি এই ব্লকগুলোর সরকারি আধিকারিক এবং পুলিশ কর্তারা।
সম শিক্ষার্থী বাহিনী। Buniadpur college girls N C C team তাদের অভিবাদন জ্ঞাপন করছে জাতীয় পতাকা এবং আমাদের অফিসিয়ালসদের। রয়েছে Buniadpur college boys N C C team, তার পেছনে এগিয়ে আসছে Gangarampur college N C C team. N C C জাতীয় সম শিক্ষার্থী বাহিনী তরুণ যুবক ও যুবতীদের মধ্যে শৃঙ্খলা পরায়ণতা, নেতৃত্বদান, দেশপ্রেম ও দেশাত্মবোধ। Parade commander Shri Barun Sarkar, assistant parade commander Azmul হকের নেতৃত্বে চলছে।
श्रीमान, पैरेड को मार्च पास्ट के लिए इजाजत दिया जाए श्रीमान।
অনুমতি প্রদান করলেন মাননীয় মহকুমা শাসক অভিষেক শুক্লা আইএএস। সামরিক প্রদর্শনী শেষ হলো, এবারে আমাদের মার্চ পাস্ট টিমের মার্চ পাস্ট শুরু হয়।
শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে রূপসা ক্রেডিট কার্ড ও উত্তম রেজিস্ট্রেশন সৌজন্যে গঙ্গারামপুর উন্নয়ন সমষ্টি, বিডিও অফিস কুশমন্ডি, স্বচ্ছ ভারত মিশন দু হাজার চোদ্দ সালে চালু করা হয়েছিল।
মাঠে প্রবেশ করে গেছে ইতিমধ্যেই আইসিডিএস প্রজেক্ট গঙ্গারামপুর।
সম শিক্ষার্থী বাহিনী। Buniadpur college girls N C C team তাদের অভিবাদন জ্ঞাপন করছে জাতীয় পতাকা এবং আমাদের অফিসিয়ালসদের। রয়েছে Buniadpur college boys N C C team, তার পেছনে এগিয়ে আসছে গঙ্গারামপুর কলেজ এনসিসি টিম।